কিছু নেব না, আমি একটা পাইছি। ভাই অর্ধি পালাইতেছে।
তোমারটাও দিন সময় দেওয়ার 1 মিনিট সময় লাগবে না। তোমার গায়ে পড়তেছে। তুমি আজকে স্কুলে গেছিলা? স্কুলে ওই যে এখানে স্কুলে? হ্যাঁ, খাইতে দিছে? কি খাইতে দিছে?
আমি একটা আন্ডার করে
খালি করে আন্ডার করে ভাত দিছে, বেশি দেয় নাই? তাহলে তো অনেক খারাপ করছে। ওই যে এদিকে আসো।
আমি
তোমার এটা তোমার গেঞ্জি?
ভাই আমার একটা প্যান লাগবে।
এই গোসল করে ধুয়ে দিছে না?
না ভাই,
ভিজা গেছে, ভিজা গেছে যে। খারাপ তুমি।
আমারও জামা দিবা।
এ ভাই আমার একটা গেঞ্জি দিবা।
আমার গেঞ্জি নাই ভাই।
এবার আমার একটা প্যান্ট
আরে খালি একটা গেঞ্জি দিও আমারে, আমার গেঞ্জি নাই।
ভাই আমার একটা গেঞ্জি
ভাই আমার একটা গেঞ্জি দেন তো ভাই। গেঞ্জি না ভাই, একটা গেঞ্জি ভাই আমার একটা দিও। আমি উদাম করে
তুমি উদাম গায়ে রয়েছো?
আমার খালি গেঞ্জি আছে, আরো একটা লাগবে। আর একটা প্যান্ট কিনে দিয়ে প্যান্ট ছিঁড়ে গেছে।
কোন প্যান্ট ছিঁড়ে গেছে?
আমার তো কি যায়।
তোমার মা বাবা আছে এখানে? হ্যাঁ, তোমার নাম কি? কি নাম? হামিদ। মাশাআল্লাহ, ভালোই তো। তোমার আব্বা আম্মা আছে? বাবা এখানে থাকে কমলাপুরে? হ্যাঁ,
ভাই সিরিয়াল ভাই, সিরিয়াল হলো রেসলিং ক্লাস।
খাওয়া এখন হয় না।
এবার আমার প্যান লাগবে। দেখো এই যে পুরো পুরো এই যে ইরে বুঝে রাখছি জায়গা দুটো পুরো।
বাপরে দেখো বিভিন্ন মাল
তুমি জিল্লা ওষুধ দে, মাথা ব্যথার ওষুধ দে।
এ পাশের গুলো রাখি কেন?
না।
তাহলে খারাপ দেখা যাইব,
দেখা যায় বান্দরের মতো।
বান্দরের মধ্যে দেখা যাইব। তুমি বান্দর দেখছো?
দেখছি বান্দর।
তুমি কি বান্দর থেকে কিছু শিখছো?
বান্দরে গেলে
লাফালাফি করে তো এটা শিখছো না? তোমার কালকে দেখছি স্কুলে, তুমি যে কি অবস্থা করছো।
বান্দরের মতো লাফাইছি।
ওর কালকে বেড়া স্কুলে আয় নাই।
দেখছো ব্রেন ভালো আছে। দেখি দেখি দেখি
কালকে আয় নাই, শনিবার আয় নাই, শুক্রবার।
দেখি, এ করো না,
একই পড়ছি সব পড়ছি, নামায়টা পড়ছি।
জায়গা কিন্তু
খাইছে।
আমি ওটার লগে লগে কি দিয়ে দেবো?
এটা একটু ফালাই নাও দেখি।
হ্যাঁ
চুলটি চুলটি চুলটি
ভাই আমারে দাও। এ ভাই আমি তো প্রথম সিরিয়ালে দাঁড়াই রইছি, প্রথম
তোমার চুল তো এখনো খাটো আছে, তোমার কাছে হালকা খাটো, তোমারটা এখন অনেক ছোট আছে।
এবার আমি বলছি, এবার আমি বললাম ভাই আমারটা উড়ে দিল।
আরে ভাই মাথা এখনো গরম হয়ে গেছে, মাথা ঠান্ডা করো।
বসো তুমি পাশে বসো। বালু দেখে বালুতে খেলা করছো না?
দিকি বললাম দেওয়া যায় রে, হাতে 10 লাখ টাকা
তোমার নাম কি?
দিকি বলবো।
আবু বকর সিদ্দিক। বাবা মা আছে কোথায়? তোমার বাড়ি কই? কোথায়? জুরাইন পোস্তগোলা। তোমার চুল না কাটলেও তো চুল, তোমার চুল ছোট ছিল। তোমার বাবা মা ওইখানে থাকে নাকি এখানে কমলাপুরে থাকে?
ওর মাথা বালুতে ভরা।
এখানে? তুমি একা একা এখানে থাকো?
এবার চলতে যা বাড়াইব তা রাখবো না, তার একটা ও ঝিকি বম
দেখছো বালু মাথা দিয়ে পড়তেছে।
ঠিক ঠিক করে ওই কি ঝিকি বম বম ঝিকি বম বম যেত কোনো দেওয়া যায়। ওই তোমার চুল তুমি হালাই দিয়াবা, আমার চুল আমি হালাইছি, তোমার
তোমার বন্ধু না? বন্ধু চুল দিয়ে হালাই দাও।
তোরটা হালাই বলছি আমি। ওই ভাই ওই কি রাখে ওই মোটু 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 কি
মোটু চুল কি এমন?
ও মোটু চুলের
তুমি কোথায় দেখছো? হ্যাঁ
ওই তোর লাগবো।
না না, সন্ধ্যা হয়ে গেছে, আমি বাসায় যাবো।
পর্যন্ত থাকেন আর 2-3 টাকায় চালান।
আজকে কয় টাকা আসছে আপনার হিসাব আছে?
আপনি যে ওই হিসাব করে চলে সারাদিন 6 টাকা না করে।
সন্ধ্যা হয়ে গেছে না, দেখা যাচ্ছে না।
আমাদের তো চুলটা আমি হারাইলাম।
হ্যাঁ বসো বসো বসো।
আমার বেটা আমি গোসল করছি আমাদের
না বসো।
ভাই ওর গেঞ্জি আর একটা গেঞ্জি দিল,
কার আমি দেখলাম না, এটা কই?
তাহলে আমার দিবা না,
তোমার অন্য, তোমার এই যে সুন্দর একটা আছে না,
আমার খালি একটাই গেঞ্জি আর নাই।
একটাই গেঞ্জি, তাহলে কয়টা লাগবে?
হ্যাঁ আরেকটা।
আরেকটা লাগলে এটা তুমি রাখবা কোথায়?
হ্যাঁ
কোথায় রাখবা? এটা তো চুরি করে নিয়ে যাবে।
আমি তিনটা খাচ্ছি।
দুইটা এই গরমে?
হ্যাঁ
ঠিক আছে দিন।
দিবে এখন।
এখন কোথেকে দিবেন?
তাহলে
এবার দিন আসলে
এই কবে আইবা?
কবে আসবো? আমি প্রতিদিন আসি।
আরে এখন কর
তুমি আমার কোনোদিন দেখো নাই, কিন্তু আমি তোমার প্রতিদিন দেখি।
না, তারপরে বানাই।
অত অনেক সুন্দর।
আমারটা, হ্যাঁ আমারটা মনে হয় না।
বাচ্চাদের গোসল করতেও কি 20 টাকা? হ্যাঁ
10 টাকা, 10 টাকা, দুজন 20 টাকা, 10 10 20।
কোথায়
এই যে বাচ্চা আমরা নাহলে বসে গেলাম 20 টাকা।
দেখি, সুন্দর হয়েছে না? সুন্দর হয়েছে।
দেখা দেখা হবে।
ওইদিকে আমার দিকে তাকাও।
এই যে ভাই আমার পিছনে টাকা দেবো ভাই, টাকা
সেই কাটিং না? হ্যাঁ এদিকে এখন ওই
দেখবা দাদা অনেক খুশি।
বান্দরের কত নাম্বার?
হুম খুশি।
এর চুলের।